Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভাতের সঙ্গে করলার তৈরি পদ থাকলেই খাবার ইচ্ছে চলে যায়। এই তেতো সবজি অনেকেরই অপছন্দ, কিন্তু তিক্ত স্বাদের জন্য করলার তৈরি খাবার ভালোবাসেন না অনেকেই। আপনিও কি সেই দলে পড়েন? করলার তৈরি খাবার না ভালোবাসলেও চলবে, কিন্তু করলাকে ভালোবাসুন। এই সবজির মধ্যেই লুকিয়ে রয়েছে সুন্দর এবং নিখুঁত ত্বকের রহস্য। করলার মধ্যে ভিটামিন সি, বিটা ক্যারোটিনের মতো উপাদান রয়েছে যা ত্বকের স্বাস্থ্য উন্নত করে। এই সবজি ত্বককে টান টান রাখতে সাহায্য করে। ত্বকের জৌলুস ধরে রাখতে করলার জুড়ি মেলা ভার। ঠিক কী উপায়ে করলা ব্যবহার করলে ত্বকের সমস্যা কমবে, রইল টিপস। শসা ও করলার ফেস প্যাক। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এই ফেস প্যাক। শসা এবং করলা একসঙ্গে পেস্ট করে সরাসরি মুখে রাখতে পারেন। এছাড়া শসা এবং করলার পেস্ট থেকে রসটা বের করে নিন, এই রসটাও মুখে মাখতে পারেন। 15 থেকে 20 মিনিট রেখে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে 2-3 দিন এই ফেস প্যাক ব্যবহার করতেই পারেন। নিম হলুদ করলার ফেস প্যাক। নিম হলুদ দুটোই ত্বকের জন্য উপকারী। ত্বকের সমস্যা কমাতে এবং ত্বকের জেল্লা বাড়িয়ে তুলতে উপকারী নিম হলুদ। আর এই করলা মেশালে উপকার মিলবে দুই গুণ। নিম পাতা করলা একসঙ্গে পেস্ট করে নিন, একসঙ্গে এক চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে মুখে মাখতে পারেন। এই ফেস প্যাক ব্রণ থেকে মুক্তি দেবে। ত্বকের বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে ডিম। অন্যদিকে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে দাগছোপ কমাতে সাহায্য করে দই। দইয়ের সঙ্গে করলার পেস্ট করে নিয়ে এতে ডিমের সাদা অংশ মিশিয়ে ফেস প্যাক বানিয়ে নিন। 20 মিনিট রেখে মুখ ধুয়ে ফেলুন। Bureau report.